অবশেষে অপর্ণা দেখে ফেলল রাজনন্দিনীর ছবি এবং আর্য সিংহ রায়ের আসল পরিচয়টা জেনে গেল। এদিকে আতঙ্কিত হয়ে উঠল কিঙ্কর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। শুরুতেই থাকছে অপর্ণা তো ওই পাগলের কথা বলা অনুযায়ী মাধবপুরের আসল ঠিকানা, স্কুল, কলেজ এবং যেখানে আর্য ফুটবল খেলতো, মানে আর্য সিংহ রায়ের সমস্ত ডিটেলস, তথ্য সবকিছু পেয়ে যায় অপর্ণা। এবং যেই কথা সেই কাজ, অপর্ণা প্রতিজ্ঞা করেই ফেলে আর্য সিংহ রায় যদি অপর্ণাকে তার আসল সত্যিগুলো বলতে না পারে তাহলে অপর্ণা নিজেই আর্য সিংহ রায়ের অতীতের সমস্ত সত্যি বের করে নেবে। এবং অপর্ণা এটাও বলতে থাকে, আর্য স্যার এবং আমার সম্পর্কটা জন্ম জন্মান্তরের, তবে আমাকে তো তার বিষয়ে, তার সম্পর্কে সবকিছু জেনে নিতে হবে, তাহলে তো আমার জন্য পুরো বিষয়টাই সহজ হয়ে যাবে। তবে কিঙ্কর এবার বুঝে গেছে অপর্ণা কোনো সাধারণ মেয়ে নয়, ওর সাথে রাজনন্দিনীর কোনো কানেকশন আছে। তাই তো এবার সে প্ল্যান করে ফেলে অপর্ণাকে হয়তোবা শেষ করে ফেলবে, তাহলে তার পথের কাঁটা সরে যাবে, আর্যর অতীত আর কেউ বের করবে না। এখানে আর্যর অতীত বের করলে কিঙ্করেরও অতীত বেরিয়ে যাবে। এই জন্যই তো কিঙ্কর চাচ্ছে না যে আর্যর অতীত কেউ জেনে ফেলুক। মানে এতে গল্পের মধ্যে এটাই বোঝানো হচ্ছে এই গল্পের মূল ভিলেন হচ্ছে কিঙ্কর, যে আর্যর সমস্ত অতীত প্রকাশ করতে চাচ্ছে না এবং আর্যকেও ব্ল্যাকমেল করে চলেছে নানাভাবে। এদিকে অপর্ণা যখন মাধবপুর যাওয়ার জন্য গাড়ি খুঁজছিল তখনই আর্য সিংহ রায় চলে আসে ট্যাক্সি নিয়ে, মানে সেই ট্যাক্সির ড্রাইভার সেজে আসে আর্য সিংহ রায়, যাতে অপর্ণা বুঝতে না পারে এটা আর্য সিংহ রায়। তখন রাজি করিয়ে কোনো মতনে ট্যাক্সিতে উঠে পড়ে এবং অপর্ণা বলে, মাধবপুর নিয়ে চলুন আমাকে। আর্য এদিকে মনে মনে বলতে থাকে, অপর্ণা আমি তোমাকে ভালোবাসি, আমাদের সম্পর্কটা হয়তোবা জন্ম জন্মান্তরের, তবে আমি তোমাকে কোনো বিপদে পড়তে দেব না, আমি তোমাকে সব সময় সারা জীবন আগলে রাখবো। তারপরে হয়তোবা অন্যমনস্ক হয়ে যায়। এক পর্যায়ে বড় একটা গাড়ি এসে আর্যর ট্যাক্সির সঙ্গে ধাক্কা খায় এবং বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টও হয়ে যায়। কিন্তু এখানে তারা দুজনের কেউই মরবে না, মরে গেলে তো গল্পই শেষ। তারপরে যখন আমরা অপর্ণার দিক থেকে চিন্তা করি, অপর্ণা তো প্রচণ্ড রেগে আছে আর্যর উপর, কারণ আর্য স্যার এখনো পর্যন্ত অপর্ণাকে তার অতীতের কোনো ঘটনাই খুলে বলছে না। এদিকে আর্যর মা রাজলক্ষ্মী সিংহ রায়ও আর্যকে একই প্রশ্ন করে যে আর্য, অপর্ণা কিন্তু তোমার কাছে কিছু প্রশ্ন করেছে, সেগুলোর উত্তর চাইছে, সেগুলো না জানা পর্যন্ত অপর্ণা কিন্তু অস্থিরতা বোধ করবে এবং সেটা জানার সে চেষ্টা করবেই, যে করেই হোক। আমার তো মনে হচ্ছে তুমি আর কোনো সংশয় না রেখে অপর্ণা যেটা জানতে চায় সেটা বলে দাও। কিন্তু আর্য অপর্ণাকে সমস্ত সত্যি কথা বলতে গেলেও সে বলতে পারছে না, কারণ কিঙ্কর আর্যকে নানা রকমভাবে বোলবাল বুঝিয়ে বাধা দেয়। আবার এদিকে দেখা যাবে আর্যর জন্মদিনে আর্যর বাড়িতে চলে আসে অপর্ণা। তারপরে দেখা যায় আর্য সেই ঘরে, মানে চিলেকোঠার ঘরে, মানে যে রুমটা আর্য সিংহ রায় বন্ধ করে রেখেছে, সেখানে ঢুকেই তার মারা যাওয়া স্ত্রী রাজনন্দিনীর সঙ্গে সে মনে মনে কথা বলতে থাকে। রাজনন্দিনীর ছবির দিকে তাকিয়ে তাকিয়ে সে কথা বলতেই থাকে, কিন্তু হঠাৎ করেই অপর্ণার ভিতর রাজনন্দিনীর আত্মা ভর করে বসে। এমনকি হাতে পায়েসের বাটি নিয়ে অপর্ণা সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। আর উপরে ওঠা মাত্রই ওই রাজনন্দিনীর ঘরটা হঠাৎ করে হাওয়ায় খুলে যায়। অপর্ণা তখন আর কোনো কিছু না ভেবে সেই রাজনন্দিনীর ঘরেই প্রবেশ করে ফেলে। এই ঘরেই তো রাজনন্দিনী ছোট থেকে বড় হয়েছে, আর এই ঘর থেকেই রাজনন্দিনী হাতে একটা পুতুল নিয়ে ছুটে বেড়াতো, ঘুরে বেড়াতো পুরো বাড়িটা। আর ওই ঘরে ঢুকেই অপর্ণা আর্য সিংহ রায়ের দিকে একদম তেড়ে যায়, মানে প্রচন্ড রেগে যায়। আর এটা বলতে থাকে, আপনি রাজনন্দিনীকে ছোবেন না, আপনি কোনোভাবেই এই ছবিটা স্পর্শ করবেন না। এই দৃশ্যগুলো দেখে আর্য সিংহ রায় এবং আর্যর মা প্রচন্ডভাবে চমকে যায়। আর তারপরে দেখা যায় আর্যর হাত থেকে সেই ছবির ফ্রেমটা আর্যর মা কেড়ে নেয় এবং আবারও সেই দেওয়ালে রেখে দেয় আর বলতে থাকে, রাজনন্দিনী তুমি শান্ত হয়ে যাও, তোমার জিনিস কেউ স্পর্শ করেনি, তোমার জিনিস কেউ ছোবেও না, এই বাড়িতে তোমার যা যা জিনিস ছিল সবকিছুর মালিকই তুমি, তোমার মা তো সেগুলো এখনো আগলে রেখেছে। আর তারপরে আস্তে আস্তে রাজনন্দিনী রূপী অপর্ণা, মানে অপর্ণার শরীর থেকে রাজনন্দিনীর ভূতটা চলে যায় এবং অপর্ণা শান্ত হয়ে যায়। তারপরে দেখা যায় আর্য অপর্ণাকে সামলাতে থাকে। আর এদিকে আর্য স্যারের মা রাজনন্দিনীর কথা ভেবে প্রচন্ড কান্নাকাটি করতে থাকে। তো বন্ধুরা, এবারই হয়তোবা আর্য সিংহ রায় এবং রাজলক্ষ্মী সিংহ রায় এটা বুঝতে পেরেছে যে অপর্ণা কোনো সাধারণ মেয়ে নয়, ওর সাথে পূর্বজন্মের কানেকশন আছে, যেটা হয়তোবা অপর্ণাই রাজনন্দিনী, সে আবারও পুনর্জন্মগ্রহণ করেছে, সেই এবার আসল সত্য ঘটনাগুলো বের করে ফেলবে। এদিকে হয়তোবা রাজনন্দিনীও মৃত্যুর আগে ভেবেছিল আর্য সিংহ রায় হয়তোবা রাজনন্দিনীর ক্ষতি করেছে, কিন্তু এটা কিঙ্করই চালাকি করেছিল, কিঙ্করই শয়তানি করেছিল, যার কারণে আর্যর মনে এখনো ভয় আছে, যে কারণেই আর্য অপর্ণাকে সত্যি কথাগুলো বলতে পারছে না। আর নয়তো কবেই অপর্ণাকে সব সত্যি বলে দিত যদি তার ভিতরে এই ভয়টা না থাকতো। আর এই ভয়টাই প্রতিনিয়ত দিয়ে চলেছে কিঙ্কর। তবে কি এবার কিঙ্করের শেষ রক্ষা হবে? রাজনন্দিনীর রূপে যদি অপর্ণা তার সমস্ত প্রতিশোধ নেওয়ার জন্য জন্মগ্রহণ করে, অপর্ণা যদি বুঝতে পারে যে কিঙ্করই ছিল আসল ভিলেন, আর এই কিঙ্করকে যদি অপর্ণা উচিত শিক্ষা দেওয়ার জন্য যা যা করার দরকার তাই করে ফেলে, তাহলে তোমাদের কার কেমন লাগবে? আর আর্য অপর্ণার মিলন হলে তোমাদের কার কেমন লাগবে? এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।